দর্শক বন্ধুরা, এ হচ্ছে আমার খামারের ছাগল। নতুন করে খামার দিয়েছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে করে সুন্দর করে এই খামারটি চলাইতে পারি। আমার খামারের নতুন ছাগল, নতুন করে খামার হয়েছে, নতুন করে খামার দেওয়া হয়েছে। আপনারা যারা যারা খামারি হতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনাদেরকে আমি ভালো ভালো পরামর্শ দিতে পারি ছাগলের খামারের জন্যে। এজন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।